মহিলারা শুধুই শরীর সর্বস্ব একটা কি বলবো, একদমই তাই।
মাংসপিণ্ড।
হ্যাঁ, আমাদের নিয়ে যদি কটাক্ষ করতে হয়, আমাদের ইন্টেলেক্ট নিয়ে মানুষের গালাগাল দিক, আমাদের পড়াশোনা নিয়ে গালাগাল দিক, আমাদের মূর্খ বলুক, হ্যাঁ, কিন্তু আমাদের পড়াশোনা বা আমাদের আমরা বলুক যে আমরা আনকাইন্ড, বলুক যে আমরা রুড, বলুক যে আমাদের ব্যবহার খারাপ, এইগুলো দিয়েও তো একটা মানুষ বিচার করা যায় যে কার ভালো ব্যবহার, কার খারাপ ব্যবহার, কে কিরকম ভাবে মানুষের সঙ্গে কথা বলে। সেগুলো সমস্ত বাদ দিয়ে খালি একটা মহিলার শরীরকে নিয়ে, হ্যাঁ, এত মাথা ব্যথা শরীর নিয়ে, তাকে দেখতে কেমন, হ্যাঁ,
না আসলে আর দেখতে কেমন, ওই তো বদন। হ্যাঁ, এই যে কথাটা,
যারা বলছে তাদের চেহারা কি জন এব্রাহামের মতন?
তুই থাম।
যারা এই কথাগুলো বলছে, যারা সারাক্ষণ মহিলাদের বুক পেট পাছা নিয়ে মন্তব্য করে যায়, তাদের সবার চেহারা কি হৃতিক রোশনের মতন বা জন এব্রাহামের মতন?
না, হবার দরকার নেই তো, তারা পুরুষ, এটাই যথেষ্ট।
হ্যাঁ, তো আমি পুরুষ আছে বলেই,
তারা তাদের সমস্ত সার্টিফিকেট হচ্ছে তারা পুরুষ, এবং তারা একজন মহিলার শরীর নিয়ে, নানান মাপ নিয়ে, মুখ নিয়ে, দেখতে নিয়ে বলতে পারে, কারণ এটা তাদের জন্মগত অধিকার।
হ্যাঁ, আমি তো রোজই আক্রমণ, মানে রোজই আমি আক্রমণের আওতায় পড়ি। সে এখন আন্দোলন হচ্ছে, এখন হয়তো একটু বেশি পড়ছি, বা আপনাদের চোখে এখন একটু বেশি এটা লাগছে যে আমাকে আক্রমণ করা হচ্ছে। যখন আন্দোলন চলছিল না বা যখন সিনেমা রিলিজ করছিল না, তখনও আমাকে অ্যাটাক করা হয়। স্লিভলেস ব্লাউজ পরলেও অ্যাটাক করা হয়, হ্যাঁ, শাড়ি কেন ঘামে ভিজে গেছে সেটা নিয়েও অ্যাটাক করা হয়। তো এটা আমি আর গায়ে মাখি না। মানে ওনার কেন, উনি কেন, ওনার ওয়েট পুট অন হলো, উনি কেন বেশি রোগা হয়ে গেলেন। হ্যাঁ, আমাকে একজন সেদিনকে দেখলাম লিখেছে যে উনি মরে যাচ্ছেন না কেন। এবার আমার মনে হলো যে ওই মরে যাওয়াটা নিয়েও মানুষের বক্তব্য থাকবে, বা ওনাকে কাঠের চুল্লিতে উনি কেন পড়লেন না, উনি যখন নিজেকে সাধারণ বলছেন উনি ইলেকট্রিকের চুল্লিতে কেন পড়লেন, হ্যাঁ, উনি ওনার মরদেহতে মেকআপ কেন করা হয়েছে, উনি সাধারণ মানুষের মতন বিনা মেকআপে কেন উনি কেওড়াতলায় গেলেন না। এটাও মানুষের, মানে যাদের অ্যাটাক করার ইচ্ছে বা অভ্যেস, তারা সে তখনও করে যাবে। তো ওটা নিয়ে আমি একদম মাথা ঘামাই না। আর টেক্কা নিয়ে তুমি যেটা জিজ্ঞেস করছিলে, হ্যাঁ, আমি জানতে চাই না যে কে এই কথাগুলো বলছে, যে বা যারা বলছেন, কারণ আমি তাদেরকে সেই গুরুত্বটাই দিতে চাই না। পোস্টারে কি হবে সেটার দায় বা দায়িত্ব কোনোটাই অভিনেতাদের নয়, কোনোদিনই ছিল না।
কোনোদিনই ছিল
আর মানে বম্বে বা বলিউডে আমি জানি না কি হয়, কিন্তু সৌগত বাবু বোধহয় বলেছেন না যে আমরা তো সালমান খান শাহরুখ খান নই, তো সেই কথা সূত্র ধরেই বলছি যে আমরা যেহেতু সালমান খান শাহরুখ খান নই, সেই জন্য আমাদের কোনো এলেমই নেই একটা ছবির পোস্টার কি হবে সেটা ঠিক করার, আমার মুখ সেখানে থাকবে কিনা, আমার মুখ কতটা বড় থাকবে না ছোট থাকবে না পেছনে থাকবে না সাইডে থাকবে না মাঝারি থাকবে, হ্যাঁ কবে রিলিজ হবে, কেন রিলিজ হবে, হবে কিনা, হ্যাঁ মানে এই কথাগুলো কোনোটাই অভিনেতাদের ওপর ডিপেন্ড করে না।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্ট। আরে কবে রিলিজ হবে, কেন রিলিজ হবে, হবে কিনা, কোনোটাই।
ওনার মানে যিনি এই কটাক্ষটা করেছেন আমাকে, তার উচিত আমার ছবির যে প্রডিউসার দেব তার সঙ্গে এটা নিয়ে কথা বলা, বা আমার ছবির যে পরিচালক সৃজিত মুখার্জি তার সঙ্গে কথা বলা। কারণ এই দুজন কিন্তু ডিসিশন মেকার, এই ডিসিশনটা ওনারা নেবেন। টেক্কার ক্ষেত্রে সৃজিত মুখার্জি আর দেব, অন্য ছবির ক্ষেত্রে অন্য ডিরেক্টর আর প্রডিউসার হবে। এখানে আমাদের কিছু বলারই নেই। কারণ আমি আপনাকে বলছি, টেক্কাতে যে আমার ছবিটা ব্যবহার করা হয়েছে, ওই ছবিটা আমার মোটে পছন্দই হয়নি, আমার মনে হচ্ছে আমাকে জঘন্য দেখতে লাগছে। কিন্তু আমি এটা চারবার বলেছি সৃজিতকে যে আমার এই ছবিটা পছন্দ না, এটা দিও না, কিন্তু ওরা বারবার ওই ছবিটা দিয়েই পোস্টার বানাচ্ছে। যেটা আমাদের কাছে সোশ্যাল মিডিয়া, যেটা ফেসবুক, যেটা ইনস্টাগ্রাম, যেটা এক্স, সেখান দিয়ে যতটা বেশি খবর মানুষের কাছে পৌঁছানো যায়, এবং এটা আমি দেখেছি ঘটছে। রাত্রিবেলা 1:30 না 2টোর সময় রাস্তা থেকে যদি আমরা একটা ফেসবুক লাইভ করি, যেখানে হয়তো দেখি যে মানুষজন খুব কম, তখন যখন আমরা ফেসবুক লাইভ করছি সেটা দেখে কিন্তু অনেক মানুষ আসছে। অনেক মানুষ কিন্তু রাত্রিবেলা 2টো 2:30 3টে 4টের সময়ও এসে যোগদান করছে। গাড়ি ভর্তি করে মহিলারা এসছে, বাচ্চা নিয়ে এসছে, বন্ধু বান্ধবরা প্ল্যান করে এসছে, এসে তারা বলেছে যে ফেসবুক লাইভ দেখে তারা এসছে, সেটা হয়তো আমার বা ওর বা অন্য কারোর।
একদম।
তো এইটুকুনি কাজ যদি আমরা করতে পারি যে আমাদের দেখে আরো মানুষ সাহস পাচ্ছে রাস্তায় নামার, আমাদের কাছে ওইটুকুনি যথেষ্ট, ওটুকুনি আমাদের কাজ।
এই সেলিব্রিটি তকমাটা আপনাদের দেওয়া।
বলছি পলিটিক্যাল পার্টি বা
আমরা মিছিলে পিছনে হাঁটলেও গিয়ে আপনারা ক্যামেরা নিয়ে মাইক নিয়ে সামনে দাঁড়িয়ে পড়েন, আর লোকে ভাবে যে আমরা ওই মাইকের ক্যামেরায় দেখতে পাওয়া যাবে বলে মিছিলে গেছি।
হ্যাঁ
তো আপনারা আমাদের আজকে থেকে সেলিব্রিটি ডাকা বন্ধ করে দিন, আমাদের জীবনটা শান্তিতে ভরে যাবে, বিশ্বাস করুন।
হ্যাঁ।
আমরা অভিনেতা হিসাবেই ডাক পেতে চাই,
আর আমি তো এরকম অনেক সংবাদ মাধ্যমের বন্ধু বান্ধবদের বলেছি যে আমার বাইক নেওয়ার দরকার নেই, আমার পাশে যে মেয়েটি বসে আছে তার বাইক নিয়ে ও যে কথাটা বলছে আমিও সেই একই কথা বলবো।
নিতেই চায় না। আমি তো জোর করে করে জুনিয়র ডাক্তারদের পাশে দাঁড় করিয়ে বাইট দিই যে ঠিক আছে আমার মুখ দেখে লোকে আসুক, কিন্তু কথা শুনুক ওদের, কারণ ওদের কথাগুলো শোনা দরকার।
মানে ওরা অনেক মানে ঠিকভাবে হয়তো অনেক ভালোভাবে বিশ্লেষণ করতে পারবে, যেটা আমরা পারবো না। আমরা আবেগ প্রবণ হয়ে কথা বলবো, কিন্তু আমাদের চাহিদা বা ডিমান্ড বা যেগুলো আমরা চাই নিজেদের সুরক্ষার জন্য, সেটা হয়তো ওরা একটু ভালো করে ব্যক্ত করতে পারবে।